আসসালামু আলাইকুম, পারভিন ব্লগসে সবাইকে সুস্বাগতম। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সিমের তরকারি, বাইম মাছের ভুনা, ডিম আর আলু, ভাত, ডাল, চিংড়ি মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে রুটি আর বাদাম ভাজা। এই হলো আজকের খাওয়া দাওয়া। আর এখানে হলো পানি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন। আমাকে সাবস্ক্রাইব করছেন, আজকে অনেকে সাবস্ক্রাইব করে ফেলবেন, বেল আইকনটি ক্লিক করে ফেলবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি ঘরে থেকে দেখি, আমি চ্যালেঞ্জ করেছি যে ঘরে থেকে ইনকাম করা যায় না। আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবো। 1 বছর 2 বছর হয়ে গেছে, মনিটাইজেশন হয় কিনা, আমি ইনকাম করতে পারি কিনা। হয়তো অন্যদের মতো ফেস দেখে তাড়াতাড়ি অঙ্গভঙ্গ মিথ্যে কথা বলে তাড়াতাড়ি করতে পারছেন। আমারটা হয়তো 2 বছর, 4 বছর, 5 বছর পরে মনিটাইজেশন। আপনারা আমাকে সাপোর্ট দেবেন। যারা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে কালকে অনেকে সাবস্ক্রাইব করেছেন, আজকে সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকনটি ক্লিক করে দেবেন। সবার জন্য মনে প্রাণে দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবার নিয়ে নিরাপদে থাকেন। আমার জন্য দোয়া করবে যে আজকে সিম দিয়ে মাছের তরকারি, বাইম মাছের ভুনা, আলু আর ভাজি আর ডিম ভাজি, ভাত, ডাল, পাতলা ডাল, তারপর চিংড়ি মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে রুটি, বাদাম। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য মনে প্রাণে দোয়া করি। আর সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ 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 সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।